আল কোরআন বাংলা মর্মবাণী থেকে সূরা আন আমের কিছু অংশ পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। গায়েবের সকল জ্ঞানের চাবিকাঠি আল্লাহর হাতে, তিনি ছাড়া এ বিষয়ে আর কেউ জানে না। জমিনে বা পানির অভ্যন্তরে যা কিছু আছে সবই তিনি অবগত। তার অগোচরে গাছের একটি পাতাও পড়ে না, তার অজ্ঞাতসারে মাটির ভেতরে কোনো শস্য দানা অঙ্কুরিত হয় না। আর্দ্র বা শুষ্ক প্রতিটি বস্তুর প্রকৃতি লিপিবদ্ধ রয়েছে উন্মুক্ত কিতাবে দৃষ্টিমানদের পড়ার জন্য। দিনের বেলা তোমরা যা করো তিনি তা জানেন, আর রাতে ঘুমের মাঝে তোমরা চেতনা হারাও। তিনি প্রতিদিন তোমাদের পুনর্জাগরিত করেন, যাতে করে তোমাদের নির্দিষ্ট আয়ু পূর্ণ হতে পারে। শেষ পর্যন্ত তোমাদের তাঁর কাছেই ফিরে যেতে হবে এবং তখন তিনি পার্থিব জীবনের সকল কাজের রেকর্ড তোমাদের দেখাবেন। আল্লাহর সকল বান্দাই তাঁর পূর্ণ এখতিয়ারাধীন। তিনি তোমাদের হেফাজতের জন্য রক্ষক প্রেরণ করেন। আয়ু শেষ হলে তার পাঠানো ফেরেশতাই প্রাণবায়ু বের করে নেয়, আর তারা কেউই তাদের কর্তব্য পালনে কোনো ত্রুটি করে না। আর যারা মারা যায় তাদের আনা হয় তাদের প্রকৃত প্রতিপালকের কাছে। আসলে বিচারের এখতিয়ার তো শুধু তার, আর তিনি দ্রুত পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণকারী। হে নবী, ওদের জিজ্ঞেস করো, জলে বা স্থলে সমূহ বিপদ থেকে কে তোমাদের রক্ষা করে? ঘন বিপদের অন্ধকার মুহূর্তে কার কাছে গোপনে কাতর স্বরে প্রার্থনা করো? কাকে বলো এ বিপদ থেকে উদ্ধার করলে আমরা অবশ্যই শুকরগুজার বান্দাদের অন্তর্ভুক্ত হব। হে নবী, বলো, শুধু আল্লাহ তোমাদের এ বিপদ ও যে কোনো দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেন। এরপরও কাল্পনিক উপাস্য তৈরি করে আল্লাহর সাথে শরিক করছো কেন? হে নবী, বলো, আল্লাহ ইচ্ছে করলেই ঊর্ধ্বলোক বা জমিনের গভীর থেকে তোমাদের ওপর আযাব পাঠাতে পারেন, অথবা তোমাদের বিভিন্ন দলে ভাগ ও সংঘাত সৃষ্টি করে একে অপরের আতঙ্কের স্বাদ গ্রহণ করাতে পারেন। হে মানুষ, দেখো একটা বাণীকে আমি কতভাবে ব্যাখ্যা করে তোমাদের কাছে উপস্থাপিত করছি, যাতে জীবনের নিগূঢ় সত্যকে তোমরা উপলব্ধি করতে পারো। অথচ তোমার সম্প্রদায় এই সত্যকে অস্বীকার করছে। অতএব ওদের বলো, তোমাদের আচরণের কোনো দায় দায়িত্ব আমার ওপর বর্তায় না। আল্লাহর কাছ থেকে আসা প্রত্যেক সতর্কবাণী বাস্তবায়নের নির্দিষ্ট সময় রয়েছে, আর শিগগিরই তোমরা তোমাদের পরিণতি সম্পর্কে জানতে পারবে।
হে নবী, যখনই তুমি লোকদের আমার কিতাবের বাণী নিয়ে উপহাস, পরিহাস ও নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দেখো, তখন তুমি সেখান থেকে সরে যাবে। প্রসঙ্গ পরিবর্তন না করা পর্যন্ত তাদের সাথে বসবে না। আর শয়তান যদি কখনো তোমাকে বিষয়টি সম্পর্কে গাফেল করে দেয়, তবে সচেতন হওয়ার সাথে সাথেই এ সীমালঙ্ঘনকারীদের কাছ থেকে সরে আসবে। হে বিশ্বাসীগণ, মনে রেখো, ওদের কোনো কাজের জবাবদিহিতার দায় দায়িত্ব আল্লাহ সচেতনদের উপর বর্তায় না। তবে পাপীদের উপদেশ দেয়া তোমাদের কর্তব্য, যাতে করে তারা আল্লাহ সচেতন হতে পারে। পার্থিব ভোগবিলাসের মোহে যারা আচ্ছন্ন, বিনোদন, খেলা তামাশাকে যারা নিজেদের ধর্ম বা জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করে আত্মপ্রতারণায় ভুগছে, তুমি তাদের সঙ্গ বর্জন করো। তুমি ওদের কোরআনের বাণী শোনাও, উপদেশ দাও আর সতর্ক করে দাও সেদিন সম্পর্কে যেদিন ওদের সকল কৃতকর্মের হিসাব নেওয়া হবে। আর তখন আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার জন্য ওদের কোনো অভিভাবক বা সুপারিশকারী থাকবে না। সেদিন কোনো মুক্তিপণও গ্রহণ করা হবে না। সত্য অস্বীকার করার কারণে ওরা তখন পান করবে ফুটন্ত আঠালো পানীয় আর ভোগ করবে কঠিন শাস্তি। আমিন।